আপনাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে? একদম মাধ্যমিক ইতিহাসে যে প্রশ্নপত্র তার একটি হুবহু সেট আমরা আলোচনা করব এবং সলভ কি করে করব সেটা আমরা দেখব। এছাড়া তোমরা 100% নাম্বার বুস্টার ট্রিক্সও পাবে। দেখো, তোমরা এখানে সম্পূর্ণ প্রশ্নপত্র দেখতে পাচ্ছ। আশা করছি আমাদের এই চ্যানেল থেকে তোমরা সকলেই ইতিহাস বিষয় অলরেডি শেষ করে ফেলেছো, অর্থাৎ এই প্রশ্নপত্রের উপর অবশ্যই পরীক্ষা দেবে। এছাড়া তোমরা যারা যারা আমাদের গ্রুপে অ্যাড আছো, অর্থাৎ আমাদের চ্যানেলের একটা গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপে, সেখানে অনেকে যুক্ত হয়েছো, তারা অবশ্যই এই সেটটির পরীক্ষা দিয়ে আমাদেরকে একদম সম্পূর্ণ উত্তরপত্র সেন্ড করবে এবং সুন্দর করে খাতা সাজাবে এবং আমরা সেটা চেক করে তোমার কোথায় কি প্রবলেম হচ্ছে সেটা দেখে তোমাকে বলবো। তো চলো আজকের সেশনে সমস্ত প্রশ্নপত্র দেখে নিই এবং কিভাবে আমরা প্রশ্নপত্র ছোবো। দেখো, প্রশ্ন সকলেই কমন পাবে, প্রশ্ন উত্তর সকলেই জানো, কারণ তোমরা মাধ্যমিকের জন্য গত এক বছর ধরে প্রিপারেশন করছো। কিন্তু আমাদের প্রবলেম হচ্ছে আমরা প্রশ্নপত্র পেয়ে আগে কি দেখব এবং কি ছোবো। ক্লিয়ার? দেখো, প্রথমত আমাদের টাইমিং 3 ঘন্টা 15 মিনিট, কিন্তু আমাদের টার্গেট কি করতে হবে? 2 ঘন্টা 30 মিনিট, এর মধ্যেই আমাদেরকে পরীক্ষা কমপ্লিট করতে হবে। ক্লিয়ার? এবার প্রথমত আমরা প্রশ্নপত্র পেয়েই কি করব? হাতে একটা পেন্সিল নেবে। বারবার বলছি হাতে একটা পেন্সিল রাখবে, কারণ প্রশ্নপত্র আমরা একটু আগে পাই। ক্লিয়ার? তো প্রশ্নপত্র যদি একটু আগে আমাদের হাতে আসে, আমরা প্রশ্নপত্র দেখেই কি ভুল করি বলতো? একদম শেষে গিয়ে আমরা দেখি বড় প্রশ্নটা আমরা কমন পেয়েছি কি পাইনি। দেখো, প্রশ্নপত্র তো আমরা দেখবই, প্রথমে প্রশ্নপত্র পেয়েই একটা পেন্সিল নাও এবং পেন্সিল নিয়েই এই যে 20টি রয়েছে, অর্থাৎ এমসিকিউ, 20টি এমসিকিউ যে রয়েছে, এই 20টি এমসিকিউ এ দাগ মেরে দাও পেন্সিলে করে, হালকা করে, একদম। কি বলছি বোঝা যাচ্ছে? একদম হালকা করে পেন্সিলে করে উত্তরগুলোতে দাগ দাও 20টাই। দেখে নাও যে কতগুলো তুমি পারছো আর কতগুলো পারছো না। অর্থাৎ প্রশ্নপত্র দিল, 5 মিনিটের মধ্যে তুমি লিখছো না, জাস্ট উত্তরগুলোকে টিক করছো, জাস্ট উত্তরগুলোতে তুমি টিক করছো। ক্লিয়ার ব্যাপারটা? এবার যেমন ধরো এখানে বর্ণ পরিচয়, তোমরা জানো আশা করি সকলেই, তো প্রশ্নপত্রটা তো ডিপলি দাগ দেবে না, একদম হালকা করে একটা জাস্ট টাচ করে দেবে যে এটা আমার উত্তর। এইভাবে একদম টোটাল 20টা খুশবন্ত সিং টুক করে এরকম দাগ দিয়ে দেবে। ক্লিয়ার হলো? এই যে দাগটা দিয়ে চলে গেলে এখন তুমি জানতে পারলে যে 20টার মধ্যে আমার মোটামুটি 18টা কমন পেয়ে গেছি, বা 19টাই কমন বা 20টাই কমন। এরপর এই 20টাতে দাগ দিতে তোমার সময় লাগবে মাত্র 5 মিনিট, জাস্ট টাক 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 করে দাগ দিয়ে দিলে। এবার চলে আসো একদম শেষে, পেন্সিল কিন্তু তোমার হাতে থাকবে, বারবার বলছি, ওই প্রশ্নপত্র দিল আর সঙ্গে সঙ্গে এই কাজটা করে নেবে যে আমি এখান থেকে দেখো নীল বিদ্রোহ করব, ব্যাস। ক্লিয়ার? লেখায় রেখায় জাতীয়তাবোধ, এটা 4 নম্বর থেকে এসছে। ওই যেখানে বঙ্গভাষায় প্রকাশিকা সভা, জমিদার সভা আর হিন্দু মেলা, এছাড়া রয়েছে এদিকে আমাদের গোড়া উপন্যাস, বর্তমান ভারত, তারপর ভারত মাতার চিত্র আর ব্যঙ্গচিত্র, এই সব কটার সম্পর্কে কিন্তু লিখতে হবে। এটা একটু টাফ, কারণ সবগুলো লেখা একটু চাপের, তাই সকলে চেষ্টা করবে নীল বিদ্রোহ যদি আসে সেটাকে অ্যাটেন্ড করতে। ক্লিয়ার? আর এখানে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকা, এটাও যথেষ্ট ইজি। ক্লিয়ার? তো এখান থেকে তোমার যেটা রেডি থাকবে তোমরা সেটাকে অ্যাটেন্ড করবে। ক্লিয়ার হলো? এবার যখনই তুমি 8-এরটা দাগ দিলে, এবার চলে আসো 4 দেখবে না, প্রথমেই 4 দেখবে না, একদম চলে আসো, একদম দুয়ে চলে আসো। এখানে এসে আমাদেরকে জানতে হবে যে কোন প্রশ্নগুলো আমরা অ্যাটেন্ড করব। অর্থাৎ প্রথম অধ্যায়ের দুটো প্রশ্ন অ্যাটেন্ড করব, ক্লিয়ার হলো? একদম শেষের লাস্টের দুটো প্রশ্নও অ্যাটেন্ড করব, ক্লিয়ার হলো? এরপর আমরা চলে আসব একদম এখানে, এই প্রশ্নটি অ্যাটেন্ড করব, এই প্রশ্নটি অ্যাটেন্ড করব, এই প্রশ্নটি অ্যাটেন্ড করব, এই প্রশ্নটিও অ্যাটেন্ড করব। এখানে দেখো এই সব কটি প্রশ্ন আমরা অ্যাটেন্ড করব, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 10, আর একটা যেখানে আমরা কমন পাবো সেখান থেকে করব।
কি বলছি বোঝা গেল? যে 1 নম্বর অধ্যায় আর 3, 4, 5 যা থাকবে সব অ্যাটেন্ড করব, আর শেষে 8। এইভাবে আমাদের 10টা হয়ে গেল। আর একটা যেখান থেকে খুশি আমরা করব। এখানে যেমন এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে, আর এলওসি তোমরা জানো, তো এখানে চেষ্টা করবে একটা বেশি করার, তাও প্রথমের দিকে না করলেও চলবে, পরে একটা বেশি করে দেবে, মানে টোটাল এখান থেকে চেষ্টা করবে 12টা প্রশ্ন অ্যাটেন্ড করার। ক্লিয়ার? তোমরা 2 নম্বরের প্রশ্নগুলো ভালো করে দেখে নাও, যে এখান থেকে যেন একটাও প্রশ্ন মিস না হয়, সব কটি প্রশ্ন রেডি করে রাখবে। পরীক্ষা তো দেবেই, এবং পরবর্তীতে যখন দেখবে যে এখান থেকে আমি কোনো একটা প্রশ্ন পারলাম না, এই প্রশ্নটা আমি পারলাম না, তাহলে এই প্রশ্নটা আমি রেডি করে নেব। ক্লিয়ার ব্যাপারটা? একদম। প্রশ্নের নাম্বার দেবে এবং খাতাতে প্রশ্নটা লিখতে শুরু করে দেবে। ক্লিয়ার? এবার আমাদের 2 নম্বরের সবকটা প্রশ্ন আমরা দেখে নিয়েছি, এবার আমরা 4 নম্বরটা দেখব। তো এমসিকিউ এসএকিউ করা হয়ে গেল, আমরা 8 করব, 8 করার পর 2 করব, 2 করার পর 4 করব। ক্লিয়ার? এবার এই 4-এ এসে প্রথমে দেখো 1 নম্বর অধ্যায়ের প্রশ্নটিকে অ্যাটেন্ড করে নাও, হয়ে গেল। তারপর এটা হচ্ছে দ্বিতীয়, যারা পারবে দ্বিতীয়টাও অ্যাটেন্ড করে নেবে, কারণ এটা সহজ প্রশ্ন। এরপর 3 এবং 4 দুটোই অ্যাটেন্ড করো। দেখো এই রকম কিন্তু প্রশ্ন আসবে না। এখানেও দেখো ভারত মাতার চিত্র, আর এখানেও এসছে লেখায় রেখায়, এখানেও তোমাকে ভারত মাতার চিত্রের সম্পর্কে কিছু না কিছু লিখতে হবে। ক্লিয়ার? এটা তোমার বেনিফিট, মানে লাভ হয়ে গেল। তো এখান থেকেও তুমি দুটো প্রশ্ন করে নিলে। চেষ্টা করবে এখান থেকে একটা, এখান থেকে দুটো হয়ে গেল। এরপর এখান থেকে 5 নম্বরের অধ্যায় থেকেও একটা করলে, এবং লাস্টে একদম শেষ থেকে একটা করলে। এখন তোমার কটা প্রশ্ন হয়েছে? 1, 2, 3, 4, 5টা। তোমার কটা করতে হবে? আমাকে করতে হবে 6টা। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা আমার হয়ে গেছে, কিন্তু আমাকে কি বলেছে? 6টি, সব কটা থেকে একটা করে। আমি এখান থেকে একটা করেছি, এখান থেকে দুটো করেছি, এখান থেকে একটা করেছি, এখান থেকে একটা করেছি। তাহলে সব কটা সেকশন থেকে আমরা একটা করে করেছি। এবার যে কোনো একটা করব। ক্লিয়ার? যদি দেখি যে 6এরটা সহজ, তাহলে এটা করব, যদি দেখি সাতেরটা সহজ তাহলে এটা করব, আর যদি দেখি দুয়েরটা সহজ তাহলে এটা করব। যারা 70% বা 60% টার্গেট করছো তারা এই 5টা যদি ভালো করে করে আসো তাহলেও চলবে। আর যারা একদম 100% তারা অবশ্যই দুইয়েরটা এবং সাতেরটা রেডি করে যাবে। ছয়েরটার উপর তোমরা একটু রিস্ক নিতে পারো, ক্লিয়ার? মানে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা হবে না। আশা করছি তোমাদের 4 নম্বরের সেকশনটা এবং 8 নম্বরের সেকশনটা একদম ক্লিয়ার হয়ে গেছে, আর 2 নম্বর তো দেখিয়ে দিয়েছি। এবার এখানে আমরা এসএকিউ দেখব। দেখো এসএকিউ ভালো করে একটা জিনিস বুঝে নাও, এখানে কি লেখা রয়েছে, 16টি করতে হবে। ক্লিয়ার? তোমাদের কোনো কিছু দেখার দরকার নেই যে যে কোনো 16টি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি বিভাগ থেকে অন্তত একটি করে, এসব কিছু দেখবে না। বারবার বলছি এসএকিউ এর জায়গাটা এসব কিছু দেখবে না, সব করবে। কি বললাম? সব করবে। জাস্ট এইখানের এই প্রশ্নটা একটা ছাড়তে পারো, কিন্তু চেষ্টা করবে উত্তরে লেখার, কোনো অসুবিধা নেই, তুমি ভুল লেখো, আমি কি বলছি, ভুল লেখো কিন্তু লেখো। এখানের কোনো প্রশ্ন ছাড়বে না, যদি একটা ভুল হয় অন্যটার জন্য নাম্বার দেবে। এই চারটেও ছাড়বে না, না জানলেও কিছু একটা উত্তর লেখো, যা তোমার মনে হচ্ছে, ভুল লেখো তবুও লেখো। ক্লিয়ার? এখানে ঠিক ভুল দেখো, এখানে শুদ্ধ অশুদ্ধ আছে, যে কটা জানো সে কটা তো লিখবেই, যেটা জানো না সেটাও লিখবে। ক্লিয়ার? যেন কেউ এখানের কোনো প্রশ্নের উত্তর লেখনি এমন না হয়। এরপর স্তম্ভ মেলাও, এটাও করবে, ভালো করে করবে যেন কোনো অসুবিধা না হয়। দেখো আগে দেখো ভালো করে একটা জিনিস বুঝবে, যে চারটের মধ্যে এমন হতে পারে যে তুমি দুটো জানো বা তিনটে জানো, একটা জানো না বা দুটো জানো না, তখন আগে যে দুটো জানো সে দুটোকে করো, তারপর একটু গেস করো, তাহলেই হয়ে যাবে। একটু মাইন্ড ম্যাপ করে, মানে প্রশ্নগুলোকে ছোবে ভালো করে, যে স্যার আমি এখান থেকে দুটো পাচ্ছি তিনটে পাচ্ছি না, বা দুটো পাচ্ছি দুটো পাচ্ছি না। তুমি ভালো করে ফোকাস করো, দুটোকে আগে বার করে নাও, তারপর দুটোর উপর একটু মাইন্ড লাগাও। বা তিনটে পারছো একটা পারছো না, এরকম অনেক স্টুডেন্ট আছে, স্যার আমি এখান থেকে না তিনটে পেরেছি, একটা আমার কমন ছিল না, আমি ছেড়ে এসেছি। এটা কোনোদিন সম্ভব? সম্ভবই নয়। তুমি তিনটে পারলে অটোমেটিক তোমার চারটের উত্তর হয়ে যায়। ক্লিয়ার? এবার এখানে আসো, এখানে কি রয়েছে যে চারটি ম্যাপ থাকবে। অনেকে এই ম্যাপ জানেই না যে আসে। আমি বারবার বলছি ইতিহাসেও কিন্তু ম্যাপ আসে, আর চারটেই করবে। অনেকে বলছে স্যার আমি 2-এ 2 পাবো। কেন? তুমি 4-এ 4 নিয়ে আসো। কি বলছি? 4-এ 4 ম্যাপ, ভিডিও দেওয়া আছে, দেখবে 4-এ 4। এরপর এখানে কি রয়েছে? বিবৃতি। এখানেও যে কটা থাকবে সব করো, সব, কোনো অপশান নয়, কোনো কিছু নয়, সব করো। ক্লিয়ার? জাস্ট টিক করবে, জাস্ট টিক করবে। অবশ্যই এই সম্পূর্ণ সেটটা তোমরা পরীক্ষা দাও এবং অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা একদম সেটাকে সেন্ড করো যেখানে যেখানে তোমাদের প্রবলেম হবে। এবং খাতা অবশ্যই সুন্দর করে মার্জিন টেনে নিজের নাম লিখবে এখানে এবং নাম্বারগুলোকে মেনশন করে উত্তর লিখবে, আর সুন্দর করে লিখবে। এরকম না যে লাইন টানা খাতাতে আমি পরীক্ষা দিচ্ছি, এরকম করো না। ক্লিয়ার? অনেকে আমি দেখলাম যে তোমরা সেন্ড করছো গ্রুপে যে লাইন টানা খাতাতে, করো না এগুলো। আর সুন্দর করে পয়েন্ট করে সুন্দরভাবে একটু গ্যাপ গ্যাপ দিয়ে তোমরা দুটো প্রশ্নের মধ্যে যেন একটু গ্যাপ থাকে, ঠিক এইভাবে সাজিয়ে সাজিয়ে উত্তরগুলো লেখো। চেষ্টা করো যে একটা পাতার মধ্যে এমসিকিউ হলে 20টা আছে, যদি 10টা করে ধরাতে পারো তাহলে ভালো, যদি না পারো তাহলে 7টা করে ধরাও তাহলেও হবে। ক্লিয়ার? আর একটু বড় প্রশ্ন মানে 2 নম্বরের প্রশ্নগুলোর ক্ষেত্রে বারবার বলছি যে 2 নম্বর প্রশ্নের ক্ষেত্রে তোমরা চেষ্টা করবে একটা পাতাতে 4টে বা 5টা লেখার, 4টে বা 5টা উত্তর লেখার, যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, ব্যাস। তাহলে তোমাদের খাতায় নাম্বার দিতে স্যারের বা ম্যাডামের সুবিধা হবে এবং পরিষ্কার থাকলে তোমরা বেশি নাম্বার পাবে, ব্যাস। ক্লিয়ার? আশা করছি সমস্ত প্রশ্ন দেখে নিয়েছো তোমরা, আশা করছি এবার উত্তর দিতে শুরু করবে। তো চলো একবার এমসিকিউগুলো আমরা দেখে নিই। নিজেরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর করবে খাতায় এবং আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করবে বা গ্রুপেও তোমরা সেন্ড করতে পারো, কোনো অসুবিধা নেই। এবং যারা যেখানে যেখানে ভুল করবে আমি তাদেরকে সেখানে মার্ক করে বলে দেব, কোনো অসুবিধা নেই। তোমরা চেষ্টা করো এই পরীক্ষাটা তাড়াতাড়ি যত সম্ভব দিয়ে দেবার। আর প্রত্যেকটি প্রশ্ন আসবে, মানে ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, প্রত্যেকটি প্রশ্ন আসবে, তোমরা জাস্ট দেখবে এবং সলভ করবে। এবং অবশ্যই যে প্রশ্নটা পারবে না পরীক্ষার পর তোমরা দেখবে বা আমাকে জিজ্ঞাসা করবে, অবশ্যই তোমাদেরকে হেল্প করা হবে। আর যারা নতুন তাদেরকে অবশ্যই বলে রাখি, আমাদের হিস্ট্রি পুরো শেষ করা আছে, জিওগ্রাফি 70% শেষ করা আছে, লাইফ সায়েন্স 70% শেষ করা আছে, আর ইংলিশের রাইটিং সেকশনটা চলছে, আর এদিকে আমাদের ম্যাথের ত্রিকোণমিতিটা চলছে। তো যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও তারা অবশ্যই জয়েন হতে পারো। তো চলো আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।